আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো এই সার্কিট ব্রেকারটা হঠাৎ করে টিপ করে, ঠিক আছে? তো ওঠে না, ওটার সাথে সাথে টিপ করে যায়। মোটরটা কিন্তু চলতেছিল, তো দেখা যাচ্ছে যে এক মিনিট বা আপনার ধরেন যে তিরিশ সেকেন্ড চলার পর টিপ করে যায়, ঠিক আছে? তো প্রথমে আমরা জেনে নেই, এটা হচ্ছে তিন ঘোড়া মোটর, ঠিক আছে? এক ঘোড়া সমান সমান ফোর পয়েন্ট সেভেন এম্পিয়ার নেয় ইলেকট্রনিক্স এর ভাষায়। তো এর আগেও কিন্তু আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম, তো ওখানে এম্পিয়ার উল্লেখ করেছিলাম। তো আজকে আবারও বলছি, তো এক ঘোড়া সমান সমান যদি ফোর পয়েন্ট সেভেন এম্পিয়ার হয় তাহলে আপনার তিন ঘোড়া মোটর হচ্ছে তিন চারে বারো আর হচ্ছে আপনার তিন সাতে একুশ, প্রায় ধরেন যে চোদ্দো এম্পিয়ার হবে আর কি, এদিক সেদিক বা চোদ্দোর নিচে চলে আসে। আর এখানে কথা আরেকটা হচ্ছে যে যদি আমাদের পাম্পটা যদি বেশি গভীরে চলে যায় তাহলে কিন্তু চোদ্দো এম্পিয়ার নিবে। আর যদি আপনার কাছাকাছি হয়, ধরেন যে একশো ফিট বা আপনার পঁচানব্বই বা আশি সত্তর ফিট হয়, তাহলে কিন্তু এম্পিয়ার আরও কম নেবে, ঠিক আছে? তখন দেখা যাচ্ছে যে আপনার দশ বারোতে চলে আসবে। এমনকি যখন মোটরটা রানিং হয়ে যাবে তখন কিন্তু এম্পিয়ার সেম্পিং আপ ডাউন করবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? কিন্তু আজকে আমরা এখানে দেখব যে আসলে আমাদের মোটরটা কত এম্পিয়ার নিচ্ছে। প্রথম কাজ হচ্ছে আমরা মোটরটার এম্পিয়ার দেখব যে কত এম্পিয়ার নিচ্ছে।
তো আমরা এখন এম্পিয়ারে সিলেক্ট করেছি, তো আমরা ধরে আপনাদেরকে দেখাচ্ছি যে কত এম্পিয়ার নিচ্ছে। তো মিটারের দিকে দেখেন আমরা ধরে রেখেছি, ঠিক আছে? ধরে রাখার পর আমাদের এম্পিয়ার দেখাচ্ছে দশ এম্পিয়ার, ঠিক আছে? দেখতে পারতেছেন আমি কিন্তু ধরে রেখেছি, আর ধরে না রাখলে কিন্তু অটোমেটিকভাবে পড়ে যায়, ঠিক আছে? দেখতে পারতেছেন আমাদের মোটরটা কিন্তু রানিং হয়েছে। তো আমরা বুঝতে পারলাম যে আমাদের এই সার্কিট ব্রেকারটা কিন্তু সমস্যা আছে, কারণ সার্কিট ব্রেকার ধরে রাখতে হয়, ঠিক আছে? না হলে এই সার্কিট ব্রেকার কাজ করে না, ঠিক আছে? তো এটা বুঝবেন হচ্ছে সার্কিট ব্রেকার পরিবর্তন করলে হবে না, কারণ আপনাদেরকে আগে দেখতে হবে এম্পিয়ার কত নিচ্ছে, সেটা কিন্তু দেখার কাজ আগে। তো যদি আপনাদের এম্পিয়ার বেশি নেয় তাহলে অবশ্যই মোটরের সমস্যা আছে, আর যেহেতু আমাদের এম্পিয়ার ঠিক নিচ্ছে তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের এই সার্কিট ব্রেকারের সমস্যা, ঠিক আছে? তো আপনাদেরকে আবারও দেখাচ্ছি এম্পিয়ারটা। তো দেখেন আমি কিন্তু ছাড়ে দেওয়ার সাথে সাথে পড়ে গেছে, তার মানে আমাদের এই সার্কিট ব্রেকারের সমস্যা। আমরা একটা সেম একটা সার্কিট ব্রেকার নিয়ে আসছি বত্রিশ এম্পিয়ার। যদিও বত্রিশ এম্পিয়ার বেশি হয়ে যায়, যেহেতু আমরা এটা সুইচিং হিসেবে ব্যবহার করি, বারবার উঠা উঠি করতে হয়, এর জন্য কিন্তু আমরা বত্রিশ এম্পিয়ারটা সিলেক্ট করেছি। এখন আমি বত্রিশ এম্পিয়ারটা এখানে লাগাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের ইনস্টল শেষ, লাগানো হয়ে গেছে। যেহেতু এখানে ডাইরেক্ট লাইন ছিল, লাইন বন্ধ করার সুযোগ নেই, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখার সুযোগ হয়নি, বাট আপনারা কিন্তু এভাবে কাজ করতে পারেন। আমি এখন দিয়ে দেখতেছি আপনাদেরকে, এই যে উঠাই দিছি। তো এখন রিল্যাক্সে দেখেন আপনাদের এম্পিয়ারটা কিন্তু ঠিকই দেখাচ্ছে, ঠিক আছে। তো এরকম সমস্যা হলে কিন্তু আপনারা অবশ্যই এই কাজটা করতে হবে, না হলে কিন্তু হবে না, সলভ হবে না, ঠিক আছে। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। যে কোনো ভিডিও ছাড়ার আগে সর্বপ্রথম যেন আপনি পান এবং উপকৃত হন এই আশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।